হ্যাঁ বন্ধুরা, সব কোথায় গেলে, কি করছো? দেখো আমি এখন এত রাত এগারোটা বাজছে, রাত এগারোটার সময় কি করছি দেখো। চুলটা মানে এত জট ধরে গেছে না, আর রাত্রে শোয়ার আগে আমি এটা করে নিই, তাহলে পরে চুলটা একদম পুরো ঠিকঠাক থাকে, না হলে সকালে একদমই মানে চুলটা পুরো ব্যাচ লেগে যায়। আর কি বলতো, আমি আবার মানে আমি আবার চুল একদম গার্ডার দিয়ে পেতে শুতে পারি না, আমি মানে ক্লিপ এঁটে থাকি, একদম আমি গার্ডার দিয়ে শুতে পারি না আর কি। তো যাই হোক, কালকে অনেক বন্ধুদের সাথে আমার কথা হয়েছে, আমার খুব ভালো লেগেছে, তাই আবারও চলে আসলাম আমি লাইভে তোমাদের সাথে গল্প করতে। তো ঠিক আছে, চলো দেখা যাক, একটু ওয়েট করি কোন বন্ধুর সাথে আজকে দেখা হয়, কথা হয়। অবশ্যই একটু ওয়েট করতে হয় সব কিছুর জন্যই। দেখা যাক কোন বন্ধু আসে এবং কোন বন্ধুর সাথে আজকে কি কথা হয়, কোন কথা দিয়ে আজকে স্টার্ট হয় বন্ধুর সাথে। তো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? নিশ্চয়ই সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে। সবাই কি করছো গো? এখন তো আর মানে শীত নেই, শীত তো চলেই গেছে। যে বলবে শীত পড়েছে একদম ভালো লাগছে না, ঢাকার তলায় আছি, এরকম কিছু ব্যাপার নয়। বরঞ্চ এখন এমন হয় যে মানে শুতেই বিরক্তি লাগবে আর কিছুদিন পর থেকে। এখনও পর্যন্ত আপাতত ঠিক আছে, আর কিছুদিন পর থেকে মানে খুবই বিরক্তিকর লাগবে, মনে হবে যে বাপরে শোবো না, মানে এত গরম লাগে, কি বিরক্তিকর লাগে। বাবা, এখানটা চুলটা কেমন একটা ব্যাচ লেগেছে গো, এখানটা কি করে কি করা যায়।
তো বন্ধুরা, তোমাদের সাথে আমি গল্প করছি, তোমরাও কিছু রিপ্লাই দাও আমাকে, তবে না ভালো লাগবে। কাল আমি লাইভে এসেছিলাম, এরকম সময়তেই এসেছিলাম, বাট অনেক বন্ধুর সাথে কিন্তু অনেক কিছু কথা হয়েছে। কি লিখছে? ভালোবাসা নামে ঠোক ব্যবসা, তাই নাকি? Gorgeous Sitaram, hello madam, how are you? I am fine. First লাইকটা আমার, thank you, thank you, অনেক অনেক thank you বন্ধুরা, তোমরা এভাবেই আমার সাথে থাকো। I am just coming out. কালকে তো অনেক কথা হয়েছে বন্ধু, তোমার সাথে অনেক কথা হয়েছে সীতারাম ঘোষ বন্ধুর সাথে। তো কালকেও আমি এরকম সময়তেই লাইভে এসেছিলাম এবং বলেছিলাম যে যদি আমি লাইভে আসি, তোমরা কেউ যদি সেই মুহূর্তে আমাকে দেখতে পাও তো তোমরা অবশ্যই থেকো। হ্যাঁ, আমাকে চিনতে পারছো একদম, আমি তো প্রথমেই বলেছি যে আমি কিন্তু সবাইকে মনে রাখি। হ্যাঁ, সেই জন্যেই তো বন্ধুকে চিনতে পারছো না। হ্যাঁ, সেই জন্যই তো বন্ধুকে চিনতে পারছো না। এরকম কোনো ব্যাপার না যে বন্ধু আমাকে কি বলবো তিন চার মাস আগেও আমাকে, সরি তিন চার দিন আগেও যদি আমাকে বা এক দেড় মাস আগেও যদি আমাকে লাইক করে, কমেন্ট করে, তো আমার কিন্তু তাকে মনে থাকে। এরকম না যে আমি ভুলে যাই, আমার কিন্তু সবই মনে থাকে। আমাকে সব বন্ধুরা ভুলে যায়, ভুলে যেতেই পারে, বাট আমি কিন্তু কাউকে ভুলি না। You can make me best friend. Yes yes. Actually কি বলো তো, এরকম নয়। হ্যাঁ, অনেক সময় তো বলি যে কোনো বন্ধু মেসেজ করলে, হ্যাঁ, কমেন্টে কিছু জানালে হয়তো সঙ্গে সঙ্গে আমি রিপ্লাই দিতে পারি না, হতেই পারে, ঠিক আছে, বাট আমি কিন্তু পরে রিপ্লাই নিশ্চয়ই দিই। যারা আমাকে কমেন্ট করো আমার ভিডিওতে, ফেসবুকে বলো, ইউটিউবে বলো, প্রত্যেককে কিন্তু আমি কমেন্ট করি, রিপ্লাই দিই। হ্যাঁ, লাগিয়ে দে, দরজাটা লাগিয়ে দে। বইগুলো সব বললে? আচ্ছা। তো বন্ধুরা, তোমরা সবাই কি করছো বলো, কে কি করছো বলো? নিশ্চয়ই এখন সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে। ভেরি পাওয়ারফুল you memory, একদম আমার পাওয়ারফুল সত্যি, আমার মেমোরি সত্যিই ভীষণ স্ট্রং। তবে ইদানিং ভুলে যায়, অনেক কিছুই ভুলে যাওয়ার চেষ্টা করি ভালো থাকার, কারণ অনেক কিছু আছে যেগুলো মনে রাখলে পরে কি বলবো, মানে মনে রাখতে চাই না। অনেকে অনেক কিছুর মান রাখতে জানে না, বুঝলে তো। অনেকে অনেক সম্পর্কে বলছি, অনেকে মান রাখতে জানে না, তো সেগুলোকে এখন আমি অ্যাভয়েড করারই চেষ্টা করি। না, ডিনার করিনি এখনও, বাবা রাত এগারোটা বাজে, এখনও ডিনার করোনি? না, আমি ডিনার করেই আসলাম, ডিনার করেই লাইভে আসলাম। কেননা কী বলো তো, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা রাত্রি হয়ে যাবে। ভেবেছিলাম যে রাত্রি দশটার সময় আসবো, কিন্তু সেটা আর হলো না, সেটা আর হলো না, কেননা এত তাড়াতাড়ি সব হয়ে উঠলো না খাওয়া দাওয়া। তো সেই জন্য কি দেখলাম যে ঠিক আছে চলো এগারোটার সময় আসি, কোনো বন্ধুদেরকে পেলে নিশ্চয়ই তাদের সাথে কথা হবে। সীতারাম ওকে লিখো না প্লিজ, কে কে লিখো? সীতারাম ওকে লিখো না প্লিজ, কে কে লেখো? কে কে লিখো মানে ঠিক বুঝতে পারলাম না। সীতারাম ওকে লিখো না, কে কে লিখো? কে কে লিখো মানে কোনো নাম বোঝাতে চাইছো? আমি ঠিক বুঝতে পারলাম না এটা। দেখো আমি যেটা বুঝতে পারি না আমি সঙ্গে সঙ্গে বলে দিই যে আমি ঠিক বুঝতে পারলাম না বা কিছু। কাল যেমন এক বন্ধু অনেক কিছু আমাকে জিজ্ঞাসা করলো ইউটিউব সম্বন্ধে। আমি যতটুকু জানি, যতটা জানি আমি সেই বন্ধুকে বলেছি, কিন্তু আমি যতটুকু জানি, কারণ আমি যদি সেই বিষয়গুলো না জানতাম আমি কিন্তু বলে দিতাম যে দেখো আমি আমি কিন্তু জানি না, এরকম বলে দিতাম। এরকম নয় যে আমি জানি না অথচ বলবো আমি জানি, এরকমটা কিন্তু একদমই আমি করি না। লাইভে ওকে ওর জায়গায় কে কে লিখতে হয়? লাইভে ওকে ওর জায়গায় কে কে লিখতে হয়? তোমরা কি তোমরা দুজন দুজনকে চেনো? লাগিয়ে দরজাটা, চিপকে লাগিয়ে দে, চিপকে লাগিয়ে দে দরজাটা, আর সাউন্ডটা না আসে। লাইভে ওকে ওর জায়গায় কে কে লিখতে হয়? আচ্ছা, তোমরা কি দুজন দুজনকে চেনো? দেখো এত রাত্রে এসেও চুলটা একটুখানি মানে ব্যাচ লেগে গেছে, তো সেটা আমি ছাড়াচ্ছি আর তোমাদের সাথে কথা বলছি। শুতে এখন অনেক দেরি আছে, দেরি আছে মানে তোমাদের সাথে কথা বলছি। এখন তোমাদের সাথে কথা বলতে খুব ভালো লাগে, যেহেতু কি বলো তো বন্ধুদেরকে চিনে যাচ্ছি না, একটু একটু করে সবাইকেই চিনে যাচ্ছি। এবং আগের দিন লাইভে যারা এসেছিলো, শুধু আগের দিনই বলবো না, আমি যতবারই যখনই লাইভ করেছি যারা এসেছে আমার প্রত্যেকে কিন্তু তাদেরকে মনে আছে। আচ্ছা কি লিখছে দেখি, যদি মনে হয় আমি কোনো ভুল কথা বলছি তাহলে সরি, I am extremely. কেন সরি বলছো? সরি অ্যাকচুয়ালি কি, দেখো ভুল কিছু বলছো না, ঠিক আছে, কথা বলছো খুব ভালো লাগছে, এভাবেই কথা বলো তবে না আমার ভালো লাগবে।
আর যখনই লাইভে আসবো, যদি কোনো সময় সেই সময় বন্ধু তুমি বলছি বা আরও সব প্রত্যেককে বন্ধুকে বলছি যে তোমরা কেউ যদি ফ্রি থাকো অবশ্যই আমার সাথে কথা বলো, তাহলে আমার কিন্তু খুব ভালো লাগবে। জানি না তোমাদের প্রত্যেককে সবসময় সব মুহূর্তে পাবো কি না আমি জানি না, বাট যদি তোমরা সেই সময় ফ্রি থাকো অবশ্যই তোমরা কিন্তু থেকো, তাহলে আমার কিন্তু খুব ভালো লাগবে। হ্যাঁ, রাত্রি এগারোটা বাজছে, এখনও বলছে ডিনার হয়নি। বাবা, আর কারোর বিয়ে বাড়ি টিয়ে বাড়ি আছে কি নাকি বলো? এখন তো বিয়ে বাড়ির সিজন চলছে, কারোর আছে? কি করছিস?
দেখো আমার খেয়াল রাখলে এখানে ধাক্কা দিয়ে না।
বেশ বেশ বেশ, ও ওইসব করিস না।
সবাইকে দেখা।
ব্যাস, ছেলের আজকে আবার বদমাইশি আরম্ভ হয়ে গেছে। কালকেই বলছিলাম তোমাদেরকে, কালকে আমি কালকেও এগারোটার সময় লাইভে এসেছিলাম, তো তোমাদেরকে বলছিলাম যে এরকম ও শুয়েছে ছেলে, আর দেখো আজকে কিছু ডিস্টার্ব করছে না, তো আজকে শোয়নি, আজকেও আরম্ভ করে দিয়েছে আর কি। এই দেখো সেই দেখো, এটা ওই সেটা ওই, বন্ধুদেরকে তোমার বন্ধুদেরকে এটা দেখাও ওটা দেখাও বলছে। আচ্ছা, আর একটা কি মেসেজ এসছে, ও আমার বন্ধু নেই বাট আমি ওকে অনেক লাইভতে দেখি সব সময়। আচ্ছা আচ্ছা, না আমার ফুল ফ্যামিলি দেরি করেই খায় আর আমি একটু বেশি দেরি করে খাই। ও আচ্ছা আচ্ছা, কিন্তু কি বলো তো, এত দেরি করে খাওয়াটা কিন্তু উচিত নয়। যদিও আমাদেরও অনেকটা দেরি হয়ে যায়, আমি তো এই প্রায় সাড়ে দশটার পর দশটা চল্লিশ এরকম সময় খেলাম। এতটা দেরিতে খাওয়াটা কিন্তু উচিত নয়, কিন্তু হ্যাঁ মাঝে সাঝে কোনো সময় হলে ঠিক আছে, বাট রেগুলারলি যদি এরকম মানে রেগুলারলি যদি কেউ করে, কন্টিনিউ এটা করতে থাকে, এটা কিন্তু খারাপ শরীরের পক্ষে, আমার তো তাই মনে হয়। আর হ্যাঁ, এক একদিন হতেই পারে, এক একদিন তো অনেক সময় অনেক কিছু হয়তো আমরা কোথাও যাই কি বাড়িতে অনেক লোকজন আসে, তো তার জন্য কি আমাদের দেরি হয়ে যায়, হয়তো আমরা কোথাও ঘুরতে গেছি, এরকম সময় আমাদের দেরি হয়ে যায়, তাই না? হ্যাঁ, অন থাক অন থাকলো কি মেজদা কল করছে, অন থাকলো মেজদা কল করছে। ও আচ্ছা ঠিক আছে, তোমাকে যে কল করছে তুমি কথা বলে নাও, নো প্রবলেম, তুমি কথা বলে নাও, তারপর আমার সাথে কথা বলবে। তোমরা কথা বলো, আমি একটু পরে আসছি। ওকে ওকে, বাপরে অনেক thank you বন্ধু তোমাকে, তুমি যে আমাকে এইভাবে মনে রাখছো, এইভাবে আমাকে আমার সাথে কথা বলছো, এটা আমার কাছে খুব ভালো লাগছে।
Thanks, welcome. আর একজন বন্ধুই আমার সাথে অনেকক্ষণ ধরে কথা বলছে, খুব ভালো লাগছে সত্যি। এভাবে যে কি বলবো, তোমাদের এভাবে সাপোর্ট পাচ্ছি সেটা আমার ভীষণ ভালো লাগছে। আমার কাছে অনেক বড় পাওয়া যে তোমাদের কাছ থেকে আমি অনেক সাপোর্ট পাচ্ছি। এবং এই আমার দুদিন হলো ওয়ান কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, এটা আমি আরও অনেক অনেক সাবস্ক্রাইবে করতে চাই, সেটা অবশ্যই তোমরা সাপোর্টে থাকলে তবেই হবে বন্ধুরা। তো তোমরা আমার সাপোর্টে থেকো। আর কেউ যদি আমার নতুন বন্ধুরা আমার লাইভটা দেখছো, তো তাদেরকে বলি যে আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ অনেক কিছু স্বপ্ন, অনেক কিছু আশা নিয়ে আমি ইউটিউবে এসেছি। জানি না সেগুলো সত্যি হবে কি না, হলে কবে হবে সেটাও আমি নিজে জানি না। তো তোমরা সাপোর্ট করো, তাহলেই হবে, একদিন না একদিন নিশ্চয়ই হবে। আমি অল্পতেই খুশি। আমি সবসময় চাই যে হ্যাঁ সব কিছুই আমার আস্তে আস্তে হোক, একদিনেই আমি রাজা হয়ে যাব এটা আমি কখনোই চাই না, বুঝলে তো? আস্তে আস্তে আমার সাবস্ক্রাইব বাড়ুক, বন্ধু বাড়ুক, আস্তে আস্তে তোমাদেরকে আমি জানি, চিনি, এটাই আমি চাই। আমি একদিনেই সবাইকে চিনে যাব, সবাই আমাকে চিনে যাবে, রাতারাতি আমি ভাইরাল হয়ে যাব, এরকমটা কোনো আমার দরকার নেই। আমি ধৈর্য ধরবো, তো তোমরাও আমার সাথে থেকো। কী করছিস?
হুম হুম
হ্যাঁ, কী করছিস অত রাত শব্দ?
বেল কাটা, বেল কাটা।
হুম, শব্দ করিস না। জলটা দে আমাকে একটু, জলটা দে, জলটা, ওই দেখ, ওই দেখ জলটা, ওই দেখ জলটা।
বাবা খাবে বলছে আমি ভুলে গেছি।
হুম,
বাবা খাবে বলছে আমি ভুলে গেছি।
বেশ, নড়াবি না, মোবাইলটা পড়ে যাবে, পড়ে যাবে মোবাইলটা, অমনি করিস না এখন, কে অমনি করিস না, মোবাইলটা পড়ে যাবে।
হুম, আমি এখানে নেক কাটা। হুম, দেখে নীল কাটা, নতুন নীল কাটা।
শুরু হয়ে গেছে বদমাইশি, দেখেছো তো? তোমাদেরকে বললাম না যা দরজাটা লাগিয়ে দিবি।
হুম হুম।
হ্যাঁ, বললাম না তোমাদেরকে যে দেখো এক্ষুনি বদমাইশি করতে আরম্ভ করবে ছেলে, দেখেছো বদমাইশি করতে আরম্ভ করছে। কালকে শুয়েছিল, কালকে যখন লাইভে ছিলাম রাত্রেবেলায় তখন ও শুয়েছিল, ঘুম চলে এসেছিলো। তো আজকেও তোমার ঘুমায়নি সারা দুপুর, সারা দুপুর ঘুম নেই, তাও ঘুম নেই। দেখো আমাদের সময় কি হচ্ছিল কি, একদম পুরো ঘুমিয়ে যেতাম, মানে মিনিমাম নটা সাড়ে নটা দশটা, মানে এদের মতো বয়সে বলছি। আর এখনকার বাচ্চাগুলো বাপরে বাপরে, জন্মিয়েই মানে সারা রাত ধরে জেগে থাকবে, মোবাইল পেলে তো ব্যাস কোনো কথাই নেই। সারাদিন যে বাড়িতে বাচ্চা আছে সেটাই কেউ বুঝতে পারবে না।
এখন এরকম। বাট আমাদের সময় কিন্তু মোবাইল এসব কিচ্ছু ছিল না। হয়তো অনেকের সময় মানে টিভিটা কালার টিভিই ছিল না, সাদা কালো টিভি বারবার ডিস্টার্ব হতো, খারাপ হতো এরকম। তো এখন তো সব মানে জন্মিয়েই মোবাইল পেয়ে যাচ্ছে, আর সারাটা দিন যদি মোবাইলে ওরা বসে থাকে তো আরও ভালো। কি ঠিক বলছি না? ঠিক বলছি কি না বলো? এখন তো বাচ্চারা মানে জন্মিয়েই মোবাইল। আর কি বলতো, মোবাইলটা ওরা, তুমি হয়তো দেখছো টিভি দেখছো মোবাইল দেখছো, ওরা একটু কোথাও কোনো দিক থেকে দেখতে পেলে কিন্তু মোবাইল ব্যাস দেখতেই থাকবে, এরকমটা করে ওরা।
আমার বারোটা বাজছে তো।
বাট হ্যাঁ, বারোটা বাজছে, তুই শুয়ে পড়, পড়ে যাবে, জলটা গায়ে পড়ে যাবে, জলটা গায়ে পড়ে যাবে। আস্তে আস্তে। ওই দরজাটা ঠেসে দিয়ে, ওই দরজাটা যাবে না, যাবে না আর। ও ঠিক আছে। হ্যাঁ, তো কি বলছিলাম, ভুলে গেলাম কি বলছিলাম। হ্যাঁ, তো এখন এরকমই, নড়াস না, মোবাইলটা পড়ে যাবে। তো এখন এরকমই সব বাচ্চাদের অবস্থা, ঘুম নেই চোখে। অনেক সময় হয় কি ঘুমিয়ে যায়, আমরা ঘুমিয়ে যাই, ওর চোখে ঘুম নেই, ও দেখি যে ঠিক জেগে আছে। এত মানে কি বলবো ছেলে। হুম। আর বন্ধুরা সবাই বলো, তোমরা সবাই কে কোথায় থেকে দেখছো বলো, কার কোথায় বাড়ি বলো। কালকে অনেকেই লাইভে আমাকে বলেছে, আমার খুব ভালো লেগেছে। আমার সবসময় এটা মনে হয় যে কে কোথায় থেকে দেখছে, কার কোথায় বাড়ি, এটা যদি আমি জানি তো আমার খুব ভালো লাগে।
কেউ নাই, কেউ নাই আর বলে যাচ্ছে।
হ্যাঁ, হুম,
কার কোথায় বাড়ি?
মিলেছে তো, মিলেছে তো, তুমি লিখে দাও না,
একদিন না হচ্ছে
চালু করে রেখে দাও। আর খুব ওই এক দুজন আসে এগারোটা বেজে গেছে না, এগারোটা পনেরো কুড়ি গেছে।
তুমি আবার অফিস সময় বললো না কিছু, শুধু দেখো বললো না কিছু, বলেনি।
না না না,
আর তুমি নিচে বসলে সবাই শুনবে।
হুম, ব্যাস তুই চলে গেলি?
হ্যাঁ,
ও বেশ, ঠিক আছে।
মানে নামতে পারছি বুঝলে।
চলো এবার সবাই একে একে, মানে ছেলে উঠে গেল বিছানায়, এবার শোবে। আর কি বলতো, আমি এরকম বলি কমা সাউন্ডটা, যে ঘুমালে তুই ঘুমা।
চল চল হয়েছে,
অনেক সময় এরকম হয় কি মোবাইলে আমি হয়তো দুপুরবেলায় কিছু দেখবো একটু,
বারান্দা চলে যা, হবে ঠিক হচ্ছে, হবে হবে
কি রাত্রে কিছু দেখবো,
হবে হবে।
মার দেবো না এমন। তো এরকম কি হয় বলো তো, রাত্রেবেলায় যে আমি একটু মোবাইল দেখবো কি দুপুরে একটু মোবাইল দেখবো, দেখতেই পাই না জানো। মানে কি বলবো, আমি যে একটু মোবাইল দেখবো তো কি বলবো তোমাদেরকে, এত বদমাশ ছেলে, সমানে হাঁ করে মোবাইলের দিকে তাকিয়েই থাকবে, আমাকে কিছুই দেখতে দেবে না। যে তুই ঘুমাচ্ছিস ঘুমা, আমার হয়তো ঘুম আসছে না, আমি একটু দেখি, দেখতেই দেবে না। আর এরকম মনে হয় যে না ঠিক আছে ও ঘুমাক, চলো আমি রেখে দিই, তো তার জন্য কি অনেক সময় আমি নিজে রেখে দিই। আবার রাত্রেও এটা হয়, রাত্রে অনেক সময় অনেক দিন হয় যে ঘুম আসে না, যে আমি একটু ঘুমাই, তো কি বলবো ওই করবে, মোবাইল রেখে দেবে, ইয়ে মোবাইলের দিকে তাকিয়ে বসে থাকবে। এত ছেলে সব। ও কোথায় গেল এটা? আমি যখনই লাইভে আসি, হুম যখনই লাইভে আসি আমি তোমাদেরকে কিছু না কিছু বলি, গল্প। ভাবছি যে আজকে কি গল্প বলবো তোমাদেরকে। আজকে কিছু বলবো না, আজকে অনেকটা রাত্রি হয়ে গেছে, আজকে একটু কথা বলেই রেখে দেবো। অ্যাকচুয়ালি কী বলতো, কখন লাইভে আসবো সেটা আমি নিজেই বুঝতে পারি না, তো তার জন্য কি আমি ঠিক বলতে পারি না যে কখন লাইভে আসবো। কেননা ওই যে বললাম, ভেবেছিলাম রাত দশটায় আসবো লাইভে, তাহলে তোমাদের সাথে অনেক কথা হবে, কিন্তু রাত দশটায় তো আসতে পারলাম না, সেই এগারোটা বেজে গেল। কালকেও ভেবেছিলাম রাত দশটায় আসবো, হলো না, কালকেও রাত এগারোটায় হয়েছিল। তো বুঝতে পারি না, তো সেই জন্য এই প্রবলেমগুলো হতে থাকে, আমি বলতেও বলি না সেই জন্য। একবার আমার হয়েও ছিল এরকম যে আমি বলেছিলাম ইউটিউবে মেসেজ দিয়েছিলাম যেরকম আটটায় লাইভে আসছি।
কি লিখছে? কালিদাসি কি? কালিদাসের হেয়ালিগুলো, কালিদাসের হেয়ালিগুলো বলতে পারেন তো? আচ্ছা, কালিদাসের হেয়ালিগুলো বলতে পারেন তো? হ্যাঁ, এক বন্ধু লিখছে কালিদাসের হেয়ালিগুলো বলতে পারেন তো। আচ্ছা ঠিক আছে, বলবো, ট্রাই করবো। আজকে যখন বললে ভীষণ ভালো লাগলো। নানান রকম এক এক দিনে এক এক রকম বলি, অনেক কিছু গল্প বলি, অনেক কিছু টিপস দিই, এরকম অনেক কিছুই বলতে থাকি আমি। হুম, অনেক কিছু জীবনের ঘটনা বলেছি, ভালো মন্দ সব কিছু মিলিয়ে, হাসি দুঃখে। তো ঠিক আছে, আমি ট্রাই করব অবশ্যই, চেষ্টা করব। আজকে অনেক রাত্রি হয়ে গেছে, আজকে আর বলতে পারছি না, বলা সম্ভব হচ্ছে না। আর যেহেতু একটা দুটো বললে তো হবে না, বললে আমাকে অনেক কটা বলতে হবে আমাকে। এই মুহূর্তে আমার সেরকম মনে করতে পারছি না। আমি আমি মনে করে করে রাখবো, আজকে সারা রাত ধরে মনে মনে করে রাখি আমি কোনটা কোনটা বলবো, সিলেক্ট করে নিই, তারপর আমি নেক্সট লাইভে অবশ্যই বলবো। কাল যদি লাইভে আসি কাল বলবো, বা অন্য কোনো দিন লাইভে আসলে আমি বলবো। তো তোমরা যদি এভাবে থাকো আমার পাশে, এভাবে শুনতে থাকো, আমি অবশ্যই বলবো। না, আজ আর মোবাইলটা রাখতে একটু প্রবলেম হচ্ছে, মোবাইলটা বাপরে পুরো একদম গরম করে যাচ্ছে। একটু জানালাটা খুলি। কালকে লাইভে এক দিদিভাই ছিল, সে অনেক কিছু অনেক গল্প হয়েছে। চুপ কেন, চুপ কেন মানে তোমরা কিছু রিপ্লাই করো, মানে তোমরা কিছু মেসেজ করো আমাকে, তবে না আমার ভালো লাগবে, তবে না আমি রিপ্লাই দেবো। আমি একা কত বকবক করবো বলো তো? তো তোমরা এভাবে যদি আমাকে সাপোর্ট করতে থাকো, তোমরা যদি এভাবে আমাকে একটার পর একটা মেসেজ দাও, তো তবে না আমার ভালো লাগবে তোমাদের সাথে কথা বলতে। আর তোমাদেরকে তো বলেইছি যে লাইভে যখন আসবো, যার যা কিছু জিজ্ঞাসা করার তোমরা অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারো। কালকে এক দিদিভাই লাইভে ছিল, তো আমাকে অনেক কিছুই জিজ্ঞাসা করেছিল, তো আমি যতটুকু জানি আমি কিন্তু তাকে বলেছি। তো যাই হোক, এরকমভাবে আমি যতটা জানি ততটুকু কিন্তু আমি বলবো, বলতে চাই। হ্যাঁ, কিন্তু আমি যদি সেটা কোনো সময় না জানি অনেক কিছু, তো আমি সেটা বলেই দেবো যে আমি এটা ঠিক জানি না, বলতে পারছি না, বুঝতে পারছি না, আমি এরকমভাবে বলেই দেবো। আর যেটা জানি সেটাও বলে দেবো যে হ্যাঁ ঠিক আছে, যতটা জানি বুঝিয়ে বলে দেবো।
আর এখন তো রাত্রি সাড়ে এগারোটা হয়তো বাজে, সবার ডিনার তো কমপ্লিট হয়ে গেছে। আর ঠিক আছে চলো, আমি আর বেশি বক বক করবো না এখন। ছেলেও হয়তো বসে আছে হাঁ করে, কেন ওকে বলেছি যে তুই শুয়ে পড়, আমি আসছি একটু পরে, শুনবেই না কথা, হাঁ করে তাকিয়ে বসে থাকবে। আবার সকালে উঠতে হবে, সকাল থেকে তো ধরো আবার সাতটায় উঠতে ওঠাতে হবে, আমাকেও উঠতে হবে। ঠিক আছে চলো, আর বেশিক্ষণ বক বক করবো না, দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা।